সন্ধ্যাবেলায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের, জখম হয়েছেন আরও দুজন বলে জানা যাচ্ছে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামের নবদ্বীপ মোড়ে। আহতরা KALNA মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামের বাজার করতে আসছিল লক্ষ্মী মাহালি এবং চিন্তা মাহালি। হঠাৎ করে একটি কন্টেনার এসে তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। ঘটনায় জখম হয়েছেন আরও দুজন বলে জানা গিয়েছে। তাদের আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে KALNA মহকুমা হাসপাতালে। দুর্ঘটনার পরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ হয়। পরবর্তী সময়ে KALNA থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহতদের চিকিৎসার জন্য KALNA মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে মৃত দুজনের দেহ উদ্ধার করে KALNA মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। আটক করা হয়েছে কন্টেনার এবং চালককেও গ্রেপ্তার করা হয়েছে।
কি করে জানবো, আমি তো বাড়িতে ছিলাম, এরা বাজারে আসছিল, আমাদের ধাত্রী গ্রামে বাজারে আসছিল, হয়তো কিছু নিত। ভগবান, শুনলাম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাহলে ছুটে আসলাম, নিয়ে গেছে হাসপাতালে। আমার বউ চিন্তা মাহালি, দুজন মারা গেছে শুনছি।
ওটা আমার যা হয়, আমার নিজের পিসি শাশুড়ির ছেলের বউ ওটা। ওরা বাজারে এসেছিলো বাজার করতে, ওরা রোজই আসে সন্ধ্যাবেলা করে বাজার করতে, সারাদিন কাজে যায় তো, সন্ধ্যাবেলায় বাজার করতে আসে। ধাত্রীগ্রাম বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বাড়িতে ফোন গেল আমাদের ওখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তা আমরা ছুটে তখন দৌড়ে এসে দেখছি তো ডেড। কিসে ধাক্কা মেরেছে আমরা তো দেখিনি, ও তো বাজারে তেল পাম্পে হয়েছে, ধাত্রীগ্রাম বাজারে। আমরা হেঁটে আসছিল, হ্যাঁ, তখনই ওই গাড়িতে, বড় গাড়িতে নাকি মেরেছে, আমরা তো দেখিনি। দুজন, লক্ষ্মী মাহালি, এই পাড়ায় ফেরি করে, আসতে পারছে না ও, তার জন্য তারপর আমরা ছুটে এলাম। বাজার করতে এসেছিল, রোজই আসে, আমাকে ডাকলো, বললো যাবে, আমি বললাম না, দিয়ে আমি না করলো।
এই একটা কন্টেনার গাড়ি একটা টোটো ড্রাইভার চারজনকে পিষে দিয়ে চলে গেল। কন্টেনারটা পেছন টোটোটাকে প্রথমে মারে, তারপরে টোটোটা ছিটকে যায়। ছিটকে যাওয়ার পর রাস্তা থেকে ছিটকে যাওয়ার পর সামনে দু তিনজন মহিলা হেঁটে যাচ্ছিলো, সেই মহিলার উপর দিয়ে চলে গেল। দুটো স্পটে মারা গেছে আর দুটো গুরুতর আহত, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।